আসসালামু আলাইকুম স্বপ্নপূরণ ভাই, আজকে কি প্রোডাক্ট দেখাবেন আমাদেরকে ভাই?
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাই? আজকে নিয়ে আসলাম রমজান ঈদ, রোজার ঈদ, আমাদের খুশির আনন্দ, সেই GT fifty, সেই আনন্দটাকে আরেকটু স্বপ্ন পূরণ করার জন্য ভাই, ঈদের মধ্যে তো আমরা অনেক জায়গা থেকে টাকা পাই তাই না, অনেক শখ থাকে যে একটা ড্রোন কিনবো, কিন্তু ভালো মানের ড্রোন আপনারা পান না তাই না?
এটার মডেল কত? gt fifty. আচ্ছা,
আজকে সেই ড্রোন নিয়ে আসছি জিটি ফিফটি ভাই।
আজকে আমি শুনছি আপনি মিনি ফাইভ প্রো নিয়ে আসছেন।
হ্যাঁ ভাই, মিনি ফাইভ প্রো, এই যে দেখেন স্টক, দেখেন প্রচুর পরিমাণে স্টক।
আচ্ছা, এইটা এটা মিনি ফাইভ
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে জি ভাই, মিনি ফাইভ, জি মিনি ফাইভ, একদম ডিজাইনের মতো দেখতে, সেম ডিজাইনের মতো।
একদম ডিজেআই এর মতো দেখতে ভাইয়া।
মানে আড়াই লাখ টাকা ড্রোন পাচ্ছেন মাত্র আট হাজার দুইশো পঞ্চাশ টাকা, দুইশো টাকায়, মাত্র আট হাজার দুইশো টাকা ভাই।
আট হাজার দুইশো টাকা, সত্যি ভাই?
এ ভাই, সাথে এরকম দুই পিস ব্যাটারি থাকছে, দুই পিস, এক একটা ব্যাটারি দিয়ে বত্রিশ মিনিট ফ্লাইং টাইম, এবং বিগ সাইজের ব্যাটারি কিন্তু ভাই, দেখছেন?
আচ্ছা, একটা ব্যাটারি দিয়ে বত্রিশ মিনিট।
হ্যাঁ হ্যাঁ, বত্রিশ মিনিট একটা ব্যাটারিতে বত্রিশ মিনিট ভাই।
আচ্ছা, সাথে কি এরকম মেমোরি কার্ডও পাচ্ছি ভাই?
হ্যাঁ জি ভাই, সাথে মেমোরি কার্ডও পাচ্ছেন। ওই এই রিমোটটা দাও তো।
Memory card, pen drive, extra পাখা কয়টা? আটটা।
জি জি জি, ওই রিমোটটা, রিমোটটা দেন তো ভাই।
আটটা। এই যে রিমোট।
হ্যাঁ এই যে রিমোট, হ্যাঁ ভাই রিমোট, এই যে, এই যে।
আচ্ছা, রিমোটে ডিসপ্লে আছে।
হ্যাঁ ভাই, রিমোটে ডিসপ্লে আছে, আমি দেখা দিচ্ছি আপনাদেরকে।
আচ্ছা,
এই যে দেখুন, রিমোটে কিন্তু ডিসপ্লে আছে। আর আজকে হ্যাঁ ভাই অবশ্যই অন করে দেবো।
রিমোটটা একটু অন করেন তো ভাইয়া।
এই যে দেখেন, এই যে,
একদম ডিসপ্লে সহ, অস্থির অস্থির ভাই।
জি ভাই ডিসপ্লে সহ। আর এই ড্রোনটি আপনি কেন নেবেন আমি আপনাকে বলি। এই ড্রোনটার লুকিংটা আপনাকে যদি একটু দেখাই, এই ড্রোনটার লুকটা একটু দেখেন সামনে থেকে। এই যে দেখুন, দুইটা ক্যামেরা কিন্তু ভাই, দুইটা ক্যামেরা এবং নিচে আরেকটি ক্যামেরা রয়েছে, ঠিক আছে?
আচ্ছা, সেন্সরও তো আছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, পাঁচ সাইডে সেন্সর আছে ভাই।
আচ্ছা,
এটাতে ব্লাস্টলেস মোটর ব্যবহার করেছে, ব্লাস্টলেস মোটর, এই যে দেখুন ব্লাস্টলেস মোটর, এবং পাখাগুলো সম্পূর্ণ ফাইবারের, ভাঁজ করলেও ভাঁজ ভাঙবে না।
এবং ড্রোনের উপরে মিনি ফাইভ লেখা, মানে দেখতে খুবই সুন্দর আসলে।
হ্যাঁ জি ভাই, এই যে দেখুন, এই ড্রোনটা কিন্তু রাত্রে যারা মনে করে যে রাত্রে ড্রোন উড়াবো, রাত্রে ভিডিও করবো ফ্ল্যাশ দিয়ে, তাদের জন্য এই যে দেখুন নিচেও কিন্তু দুইটা ফ্ল্যাশ রয়েছে।
আচ্ছা আচ্ছা, দুইটা ফ্ল্যাশ দেওয়া আছে,
হ্যাঁ, আর এই ড্রোনটি কিন্তু ভাই এক ক্লিকে আকাশে উঠবে, দেখবেন। এই যে নেন নেন, রাখেন ওখানে রাখেন, আমি দেখা দিচ্ছি, রাখেন।
এক ক্লিকে আকাশে উঠবে। হ্যাঁ উঠান তো ভাই, এই যে ড্রোন রাখলাম, আপনি উঠান।
হ্যাঁ লাইভ ভাই, লাইভ দেখাবো ভাই, এই যে দেখছেন, আমি এখনই দেখাবো লাইভ। এক ক্লিক, এক ক্লিক আকাশে উঠবে ভাই, এই যে দেখুন, এই যে, এই যে দেখছেন পাখা ঘুরছে, এক ক্লিকে পাখা ঘুরছে, এই যে, এই যে দেখছেন, এক ক্লিকে কিন্তু ড্রোনটি পাখা ঘুরছে, দেখছেন?
কই দেখান তো ভাই, দেখান তো। হ্যাঁ দেখান, চাপ দেন, পাকা ঘুরছে, চাপ দেন, একদম এক ক্লিকে উপরে উঠছে। আচ্ছা,
এই যে এক ক্লিকে কিন্তু ড্রোনটি উঠছে। এবং এই ড্রোনটি ভাই জায়গা স্থির, এক ইঞ্চি টানা যাবে না, এক ইঞ্চি মানে বাসায় একটা বাচ্চা আছে, সারাদিন আব্বু ড্রোন কিনে দাও, ভাইয়া ড্রোন কিনে দাও, বায়না ধরে, মানে মাথার চুল উঠায় দেয়, তাকে এরকম একটি ড্রোন দিবেন যে ড্রোনের রিমোটের ডিসপ্লে থাকবে ভাই, ওর মোবাইলের দরকার হবে না।
একদম জায়গায় স্থির, এক্সট্রা কোনো মোবাইলের দরকার হবে না।
না ভাই, ওর মোবাইলের দরকার, ড্রোনটা আড়াই কিলোমিটার যাবে, আড়াই কিলোমিটার এটা সে মোবাইলে দেখতে পারবে, মানে রিমোটে দেখতে পারবে সে ড্রোনটা কত দূরে যাচ্ছে।
আচ্ছা,
এবং এই ড্রোনটি ব্লাস্টলেস মোটর হওয়ার কারণে যতই বাতাস হোক না কেন উড়বে।
এটার ক্যামেরা কি রোটেট হবে?
জি এই যে দেখুন, ক্যামেরাটা সম্পূর্ণ রোটেট ভাই, ফুল রোটেট, এই যে একদম full hundred twenty degree rotate, দেখুন।
আচ্ছা, ক্যামেরা কিন্তু সম্পূর্ণ রোটেট হবে। মানে আপনাদের যাদের বাজেট কম, কম বাজেটে ডিজেআই ফিল নিতে চান, তারা এই ড্রোনটা নিতে পারেন।
হ্যাঁ জি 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 জি, মানে একদম কম প্রাইসে ভাই, মানে প্রাইসটা দেখছেন মাত্র আট হাজার দুইশো টাকায় স্বপ্ন পূরণ থেকে পাবেন ভাই।
কম এত মানে এত কমে এত সুন্দর ড্রোন আসলে সম্ভব না কিন্তু মার্কেটে। ডেলিভারি চার্জ টার্জ কি নিচ্ছেন নাকি?
ডেলিভারি চার্জ ভাই, এই যে স্বপ্ন পূরণ আইডিটাকে যদি ইউটিউব চ্যানেলটাকে যদি ফলো করে অর্ডার করেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
Delivery charge ফ্রি.
আর আমাকে কিন্তু অগ্রিম একটা টাকাও দিতে হবে না।
আচ্ছা,
অনেক জায়গা থেকে ড্রোন নেবেন, প্রথমেই বলবো ভাই আমাকে দুইশো টাকা অ্যাডভান্স করেন, পাঁচশো টাকা অ্যাডভান্স করেন। ওই অ্যাডভান্সের মধ্যে ভাই আমরা নাই। আমাদের ড্রোন যদি ভালো হয়, আমাদের ড্রোন যদি ভালো হয় ইনশাআল্লাহ মনের মধ্যে ঢুকে যাব।
স্বপ্নপূরণ ভাইয়ের কাছে এক টাকাও লাগবে না, তাই না?
আপনার একটা ড্রোন গেলে সেখানে আরো পাঁচটা ড্রোন বিক্রি হবে, ঠিক আছে ভাই?
আচ্ছা ঠিক আছে ভাই, একটু দেখি,
খুবই চমৎকার। এবং এটার একটু ক্যামেরাটা একটু দেখাই দেন ভাই, হ্যাঁ একটু ড্রোনটা নেন, এই যে ক্যামেরাটা একটু দেখাই দেন, এত ক্লিয়ার, একদম ফোর কে ভিডিও ভাই, একদম ফোর কে।
একটু ক্যামেরাটা একটু দেখি ভাই, ড্রোনটা আপনি নেন। আচ্ছা, এইটা হচ্ছে ক্যামেরা, দেখেন একদম full H D four K video কিন্তু।
জি, যখন মেমোরিতে ক্যামেরাটা দেখবেন ভাই, জি জি, তখন আসলে ক্যামেরা দেখলে মাথা নষ্ট হয়ে যাবে।
আর মেমোরি, এই যে সাইডে মেমোরি লাগানো যাবে, মেমোরিতে আরো ভালো ভিডিও রেকর্ড করতে পারবেন আপনারা।
আর একটা কথা বলি ভাই, মানুষের কাছে এক পিস দুই পিস ড্রোন থাকে, তো আমাদের কাছে কিন্তু এক পিস দুই পিস ড্রোন না, আমরা হিউজ স্টক করি,
আর ভাইয়ের কাছে কিন্তু স্টকের অভাব নাই, দেখেন এই যে এখানে আছে, এই যে এদিকে কিন্তু স্টক আছে, আবার এই যে এই পাশে রাখা পুরোটা কিন্তু স্টক।
হ্যাঁ আমরা কিন্তু হিউজ স্টক আছে।
আচ্ছা,
তো সেক্ষেত্রে ভাই যে ড্রোনই নেন না কেন আমাদের কাছ থেকে নেবেন ইনশাল্লাহ অনেক কোয়ালিটি পাবেন।
হিউজ পরিমাণে পাবেন। হ্যাঁ
এটা দুইটা কালার আছে কিন্তু, হ্যাঁ একটা গ্রে কালার, হ্যাঁ আর একটা হচ্ছে হোয়াইট কালার।
আচ্ছা, এটা একটা গ্রে কালার আর একটা হচ্ছে আপনার হোয়াইট কালারটা, যে কালারটা লাগবে নিয়ে নেবেন,
সো এই দুইটা কালারের মধ্যে আপনার যেটা ভালো লাগে সেটা নেবেন। দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন এবং সাথে ডেলিভারি চার্জটাও ফ্রি পাচ্ছেন। স্বপ্ন পূরণ ইউটিউব চ্যানেল ইনশাল্লাহ আপনার ডোনের স্বপ্ন পূরণ করবে। এবার রমজানে আসছে স্বপ্ন পূরণের ধামাকা অফার। স্বপ্ন পূরণটাকে আইডি সাবস্ক্রাইব করে রাখবেন, ফলো দিয়ে রাখবেন ইনশাল্লাহ।
ফলো করে দিবেন। ঠিক আছে, ধন্যবাদ ভাই।
ধামাকা অফারে কিন্তু এই ড্রোনগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, আর ডেলিভারি চার্জটা ফ্রি করে দিন সবাইকে।
হ্যাঁ সম্পূর্ণ ফ্রি ইনশাল্লাহ।
ঠিক আছে, ওকে, thank you.
ঠিক আছে, thank you.